বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচনগুলোতে ব্যবসায়ীদের অংশগ্রহণ বেড়েই চলছে। আজ থেকে শুরু হতে যাওয়া স্থানীয় সরকার নির্বাচনেও একই চিত্র দেখা যাচ্ছে। প্রথম দফার এই উপজেলা নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের দশ বছরের সম্পদের বিশ্লেষণ করে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি বলছে, এবারের নির্বাচনে কোনো প্রার্থীর আয় আঠারো হাজার গুণ পর্যন্ত বেড়েছে। দশ বছরের ব্যবধানে সবচেয়ে বেশি সম্পদ বেড়েছে গাজীপুরের কাপসিয়ার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রওশনারা সরকারের। দশ বছরে তার আয় বেড়েছে আঠারো হাজার দুইশো তেত্রিশ গুণ। টিআইবি বলছে, এবারে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের প্রায় সত্তর শতাংশই ব্যবসায়ী। আর গত উপজেলা নির্বাচনের চেয়ে এবার কোটিপতি প্রার্থী বেড়েছে প্রায় তিন গুণ। গত উপজেলা পরিষদ নির্বাচনে কোটিপতি প্রার্থী ছিলেন সাঁত্রিশ জন, এবার তা বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই জনে। টিআইবি রিপোর্টে বলা হয়েছে, হলফনামায় অনেকের অবিশ্বাস্য ও গগনচুম্বী হারে আয় ও সম্পদ বেড়েছে, আবার অনেকের সম্পদ দেখিয়েছে প্রায় শূন্যের কাছাকাছি। এই বিষয়গুলো অনেকটাই প্রশ্নবিদ্ধ। যদিও প্রার্থীদের এই আয় ও সম্পদ অর্জনকে বেশ স্বাভাবিক মনে করছে আওয়ামী লীগ। দলটি বলছে, দেশ এগিয়েছে, তাই বেড়েছে সম্পদ।